আজকে বারে হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা আপনাদেরকে সকালবেলা নিয়ে এসেছি বাজারে। সবজি, মাছ, মাংস, চাল, ডাল এগুলোর কি দাম রয়েছে এবং ভারতের ক্রেতা বিক্রেতা বাংলাদেশ নিয়ে কি ধরনের কমেন্ট করছে বা তাদের কি বক্তব্য, সমস্ত কিছু আপনাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
আজকে মিষ্টি কুমড়ো কি দাম বিক্রি হচ্ছে? তিরিশ টাকা।
তো বন্ধুরা কলকাতা মিলন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন।
বেগুন আজকে এটা কি দরে বিক্রি করছো?
একটি ছোট্ট কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন।
কচি কুমড়োর কি দাম আছে?
বর্তমানে বাংলাদেশে বা পাকিস্তানে অন্য অন্য যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের ওখানকার যে সবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের কি দাম রয়েছে কমেন্টে জানাবেন।
সিম কি দর আছে? আর তোমার এই গাজর?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
দাদা কেমন আছো? ভালো আছো। পেঁয়াজ আজকে কি দর যাচ্ছে? পঞ্চাশ টাকা। আলু কি দামে বিক্রি করছো?
ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না,
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। গুড, ধন্যবাদ।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তো বন্ধুরা, মা বলতে শুধু গর্ভধারিণী মা নয়, এই যে আমাদের মাতৃমা, যেখানে আমরা এগুলো তৈরি করি, মাটিও মা সব থেকে সহ্য করে বেশি আমাদের।
হ্যাঁ ঠিক, মাটিও মা, এটা সত্যি কথা।
দেখেন গাছে সুপারি গাছে সুপারি হচ্ছে, তাল গাছে তাল হচ্ছে, বেল গাছে বেল হচ্ছে, তারা পরিবর্তন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আজকে যদি মাটি যদি আমাদের খাবার, মাটি যদি আমাদের
এই হচ্ছে গর্ভধারিণী মা, যার উপরে আমরা আছি।
হুম মা, ঠিক
অনেক অত্যাচার করছি, সে দেখেন মুখ খুলছে না। তো আমরা কেন এত এরকম করছি, উচ্ছৃঙ্খল হচ্ছি, এত খাবার দাবার সুন্দর সুন্দর এগুলো না খেয়ে আমরা গুতোগুতি মারামারি করছি।
ঠিক। তো
দেখেন, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
তো দেখুন বন্ধুরা, শুধুই আমার মা। ফুলকপি কত করে দাদা?
নমস্কার বন্ধুরা। ও বলবে এক এক কেজি কুড়ি টাকায় যা নেবেন আজকে ডিসকাউন্ট দিয়ে এক কেজি দাম করেছি মাত্র কুড়ি টাকায়।
এক এক কেজি কুড়ি টাকা, কুড়ি টাকা।
বেগুনটা এক কেজি তিরিশ টাকা, কুড়ি টাকায় কেজি, আর বেগুনটা ডিসকাউন্ট দিয়ে তিরিশ টাকা কেজি।
সব তুলে নিচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আরে আগে দোকানদারের কেজি কত করে জিজ্ঞেস কর।
আমাকে যা দেবেন তাতেই হবে।
দোকানদারের কেজি কত করে?
কাকা, কাকা আজকে তোমার এই কপি আর মূলো কি দামে বিক্রি করছো?
চল্লিশ। মোবাইল দেখে, তুই এদিকে মোবাইল দে।
চল্লিশ টাকা কিলো আর পঁচিশ টাকা কিলো। আর তোমার ওটা কি পালং শাক আছে?
পাসু,
দশ টাকা আটি। ঠিক আছে।
মোবাইল দেখে।
কেমন আছো? বেগুন আজকে এটা কি দরে বিক্রি করছো?
বেগুন এক এক কিলো পঁচিশ টাকা,
এক এক কিলো পঁচিশ টাকা। ওলকপি বাঁধাকপি
এক কিলো পঁচিশ টাকা, তিরিশ টাকা, বাঁধাকপি কুড়ি টাকা।
ওলকপি কত?
পাঁচশো দে।
এক কিলো কত দিবি? চল্লিশ টাকার জায়গা তোমার তিরিশ টাকা দিলাম, ইউটিউব দাদা আছে বলে তাই দিবি তো।
ঠিক আছে দাদা, তাহলে কি ওলকপি পাঁচশো নিলেন?
পাঁচশো নিলাম।
পাঁচশো। পাঁচশো কত দাদা?
পাঁচশো পনেরো টাকা।
পনেরো টাকা, একদম সস্তা। ঠিক আছে, বেচো।
লাউটা কত ভাই?
সরি সরি, হ্যাঁ
আরে লাউ কত?
আচ্ছা দাদা কেমন আছো?
ভালো দাদা, ভালো আছে।
ভালো আছো। আজকে লাউ এটা কি দামে যাচ্ছে?
লাউ দশ পনেরো,
দশ পনেরো। বেগুন কুড়ি টাকা কিলো। কচি কুমড়োর কি দাম আছে?
কচি কুমড়ো দেখা পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা। আর এই ফুলকপি
ফুলকপি দশ টাকা পনেরো টাকা,
দশ টাকা পনেরো টাকা। বাঁধাকপি কি দাম আছে? কুড়ি টাকা পিস। কাঁচা টমেটো? কাঁচা টমেটো কুড়ি টাকা কিলো। কুড়ি টাকা। আর লঙ্কা আড়াইশো দশ।
লঙ্কা আড়াইশো দশ।
ঠিক আছে,
একটা পোস্ট দেবো, তুমি এইদিকে আসো, লঙ্কার পোস্ট ওইদিকে ঘুরে আসো।
আচ্ছা হ্যাঁ আসছি। তো বন্ধুরা আমি এখন রয়েছি বাজারে। দেখো এখানে আলু সাজানো হচ্ছে। কাকা কেমন আছো?
হ্যাঁ ভালো।
ভালো আছো। আজকে আলুর কি দাম যাচ্ছে?
চৌত্রিশ টাকা, চৌত্রিশ, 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 চৌত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কিলো, একদম নতুন আলু। চৌত্রিশ, চৌত্রিশ, এক টাকা কম আছে, চৌত্রিশ টাকা। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই বাজারে কোন জিনিসের কি দাম সেটা শুনবো। আজকে বাজার দর কেমন যাচ্ছে। দাদা কেমন আছো?
দেশি লঙ্কা এই যে দেখাবো আজকে, এই যে দেশি লঙ্কা
দেশি লঙ্কা এ কত করে?
পাঁচশো গ্রাম পঁচিশ টাকা দেবো।
পাঁচশো গ্রাম পঁচিশ টাকা।
এই যে দেখলেই মনে হয় হাত দিই, পাঁচশো গ্রাম পঁচিশ।
ও পাঁচশো গ্রাম পঁচিশ,
লঙ্কাটা দেশি লঙ্কা ইয়ে।
ঠিক আছে।
এই তো হবে, ওটা শুরু হলো আমাদের দেশি। একটা খাইলেই কিন্তু চলে যাবে, দুটো খাওয়া লাগবে না, একটা খাইলেই চলে যাবে।
একদম একটা দুটো খাওয়া লাগবে না, একটা খাইলেই চলে যায়। সাবাস, ঠিক আছে।
এই যে লঙ্কা এই মাত্র দিয়ে গেল।
এইমাত্র দিয়ে গেছে। আচ্ছা, আর এই টমেটো কি দাম আছে?
টমেটোর তো দাম কম, কুড়ি পঁচিশ দিলেই হলো।
কত? কুড়ি পঁচিশ, ঠিক আছে, বেচো দাদা। তো বন্ধুরা এখন আমি বাজারে রয়েছি, সকালবেলা চলে এসেছি, এখনো বাজার পুরোপুরি মেলেনি।